আবারও আজকের এই অনুষ্ঠানে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং নড়াইল জেলার সকল ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং থানা, পৌরসভা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। নেতৃবৃন্দ, অনেক বক্তাই বলে গেছেন, তারপরে আমি বলছি যে শুরু করেছেন আজ পর্যন্ত না সক্ষম হননি নেতৃবৃন্দ। এই কথাটা শুধু আপনার একার পরিবারের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই কথাটি শুধু সমাজের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই কথাটি সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশি, সামগ্রিকভাবে আমরা একটি বিশাল পরিবারের সদস্য। পরিবারটির নাম বাংলাদেশ। আমরা যারা বাংলাদেশি, আমরা সেই পরিবারের সদস্য এবং আমাদের এই পরিবারের নেতৃবৃন্দ সমস্যা আছে, সমস্যা অনেক আমরা সমাধান করেছি। আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদেরকে এখানে কৃষি থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয় আপনারা আলোকপাত করে গিয়েছেন। নেতৃবৃন্দ, চিন্তা করে দেখুন, দেশ যখন 1971 সালে স্বাধীন হয়েছিল তখন যেরকম সমস্যা ছিল কৃষিতে, যদি ধরেন কৃষিকে উদাহরণ হিসেবে ধরেন, আজ আমরা দেশ প্রায় 35 বছর স্বাধীনতার পরে বহু অর্জন করেছি, কিন্তু কৃষক আগে থেকে কম বেশি অনেক ভালো অবস্থানে এসেছে। কৃষককে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে। একই সাথে চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ, দেশ আমরা যখন স্বাধীন করেছিলাম তখন দেশের যে আয়তন ছিল, আজও দেশের আয়তন কিন্তু তাই আছে। দেশের আয়তন আমাদের বাড়েনি, কিন্তু আমাদের জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যার দাবি বেড়েছে। দাবি মেটাতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা আরও হয়েছে, কিন্তু সেগুলো পর্যায়ক্রমিকভাবে মেটানো হয়েছে। প্রয়োজনীয়তা বেড়েছে। দেশে 7 কোটি মানুষ নিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, আজকে 14 কোটি মানুষ। 14 কোটি মানুষের খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, 14 কোটি মানুষের বিদ্যুতের প্রয়োজন, রাস্তাঘাট প্রয়োজন, স্কুল কলেজের প্রয়োজন এই 14 কোটি মানুষের সন্তানদের জন্য। কিন্তু নেতৃবৃন্দ, আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধ সম্পদের পরিকল্পনা মাফিক এটির প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে পর্যায়ক্রমে ধীরে ধীরে দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হয়। নেতৃবৃন্দ দেখুন, আপনাদের গলায় যেই কার্ডটি আছে, প্রত্যেকে আপনারা আজকে যে সকল ডেলিগেট এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের ওই কার্ডের মধ্যে কিন্তু একটি ঘর আছে, যেই ঘরের সামনে লেখা আছে পদবি। অর্থাৎ আপনি আপনার ইউনিয়নের বা আপনার ওয়ার্ডের বা আপনার পৌরসভার আপনি কি হয় সভাপতি অথবা সাধারণ সম্পাদক অথবা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অথবা জয়েন্ট সেক্রেটারি অথবা অর্গানাইজিং সেক্রেটারি। অর্থাৎ নেতৃবৃন্দ, আপনি কি, আপনাকে বারে বারে আমি বলছি নেতৃবৃন্দ, আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় ঝুলিয়ে যে আপনারা নেতা। অর্থাৎ আপনি কিন্তু 10 জন হোক, 20 জন হোক, 100 জন হোক, 500 জন হোক, আপনি আপনার এলাকায় কিন্তু আপনার মানুষকে আপনি নেতৃত্ব দেন। চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ, নিজকে দিয়ে চিন্তা করে দেখুন, প্রতিদিন প্রতিদিন দুজন হলেও মানুষ কিন্তু আপনার এলাকার মানুষ আপনার কাছে আসে। কিসের জন্য? হয়তো এই আশা নিয়ে আসে যে কোনো একটি সমস্যা আপনার সামনে উপস্থাপন করলে আপনি সক্ষম হতেও পারেন তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করার জন্য। সমস্যা বাদ দেন, হয়তো সে নিজে কোনো সমস্যা সেটা সমাধানও সে নিজেই করতে পারবে, কিন্তু আপনার কাছে পরামর্শের জন্য সে আসে যে আপনি যেই পরামর্শটা দিবেন সেই অনুযায়ী সে এগিয়ে যাবে। আমি কি কথাটা ভুল বলেছি নেতৃবৃন্দ? আসে না? কেন আসে? এটি হচ্ছে আপনার সেই এলাকার মানুষের আস্থা আছে আপনার উপরে। এখন নেতৃবৃন্দ, আপনি সকালে আমি আমার বক্তব্যে বলেছি, আপনারাও কথা প্রসঙ্গে বলেছেন যে আপনারা রাজনীতি করেন এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। সত্যি যদি নেতৃবৃন্দ মানুষের জন্য রাজনীতি করে থাকেন, আসুন, শুধু শুধু কিন্তু সবসময় সকল সমস্যার সমাধান কিন্তু সরকার করতে পারে না। সরকার কার? সরকার তো আপনাদেরই নেতৃবৃন্দ। সরকারকে তো সহযোগিতা করতে হবে আপনার। শুধু কি প্রশাসন দিয়ে, শুধু কি থানার ইউনো অথবা জেলার ডিসি অথবা থানার ওসি অথবা জেলার এসপি, তারাই কি সকল সমস্যা, অথবা মৎস্য কর্মকর্তা অথবা কৃষি কর্মকর্তা, এরাই কি সকল সমস্যার সমাধান করতে পারবে? পারবে না নেতৃবৃন্দ। দেশটি কিন্তু আমাদের সকলের। আপনি যেরকম আপনার পরিবারকে আগলে রাখেন, আপনার পরিবার সেটি আপনার খালাতো ভাই হোক, ফুফাতো ভাই হোক, যেই হোক, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, বিপদ দেখা দেয়, আপনি যেরকম এগিয়ে যান নেতৃবৃন্দ, এইভাবে সহযোগিতা করতে হবে আপনার এলাকার মানুষকে। আপনার এলাকার মানুষকে সহযোগিতা করার সামগ্রিক অর্থ হলো আপনার দেশকে। কারণ এই দেশে নেতা আপনি জন্মেছেন, নেতা এই দেশে আপনার সন্তান বড় হচ্ছে, তার সন্তান এদেশেই মানুষ হবে। কাজেই তাদের কথা আমাদেরকে চিন্তা করতে হবে নেতৃবৃন্দ। এভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকে নেতৃবৃন্দ, আমি জানি, আমরা সকলে জানি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন, প্রধানমন্ত্রী জানেন, আপনারাও জানেন, দেশে এলাকায় সমস্যা আছে, বেকার সমস্যা আছে, কৃষির সমস্যা আছে। কিন্তু নেতৃবৃন্দ, ওই যে একটি কথা বলেছি যে আপনার এলাকার দুজন মানুষ হলেও কিন্তু আপনার কাছে আছে, পরামর্শের জন্য তারা আসে আপনার কাছে, আপনার উপর আস্থা। এই আস্থাকে নেতৃবৃন্দ কাজে লাগাতে হবে, সঠিক পথে সঠিকভাবে কাজে লাগাতে হবে, যাতে এই আস্থাকে পুঁজি করে আমরা এলাকার সকল মানুষকে নিয়ে, সামগ্রিকভাবে সমগ্র দেশের মানুষকে নিয়ে নেতৃবৃন্দ দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। নেতৃবৃন্দ, একজন বক্তা এখানে বক্তৃতার সময় বলেছেন যে বাংলাদেশে হাজার হাজার গ্রাম আছে, 68,000 বলেছেন, কেউ 72,000 বলেছেন, যেটি হোক, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে একটি গ্রামের দেশ। এবং আরেকজন বক্তা বলেছেন এদেশের শতকরা 80% মানুষ প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক কৃষির সাথে সম্পৃক্ত। তাই যদি হয়ে থাকে নেতৃবৃন্দ, আপনারা নিজ নিজ গ্রামকে এক একটি বাংলাদেশ মনে করতে হবে নেতৃবৃন্দ। এবং আপনার কাছেই কিন্তু নেতৃবৃন্দ, আপনাদের কাছেই বহু সমস্যার সমাধান আছে। সকল সমস্যার সমাধান সরকার করতে পারবে না, তখনই করতে পারবে যখন সমগ্র বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি ওয়ার্ডে, থানায়, উপজেলায় আমার নেতারা যখন এগিয়ে আসবে, একমাত্র তখনই করতে পারবে। বিশেষ করে আপনারা যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষের সাথে সম্পর্কিত, যারা সাধারণ মানুষকে নেতৃত্ব দেন, যারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন সরাসরি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি নেতৃবৃন্দ, একমাত্র আপনারাই পারেন সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে। তাই নেতৃবৃন্দ আসুন, আমরা কিন্তু পারি 10টি বেকার যুবককে সহযোগিতা করতে। আপনার এলাকায় কোনো না কোনোভাবে আপনি পারেন 10টি বেকার যুবককে সহযোগিতা করতে। কৃষি যদি আমাদের প্রধান হয়ে থাকে, আসুন না মাছ চাষের মাধ্যমে, এই এলাকায় তো সেটি অনেক পপুলার, কোনো না কোনো খাল আছে, কোনো না কোনো বিল আছে যেটি অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। আসুন নিজেদের পরামর্শ দুজন বসুন, নিজেদের পরামর্শ 10 জন যুবককে ডেকে তাদেরকে সহযোগিতা করুন। খাল খননের কথা বলেছেন নেতৃবৃন্দ, আসুন না আপনি নিজ উদ্যোগে গ্রহণ করতে পারেন। নিজ উদ্যোগে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে, ছাত্র দলের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে, যুব দলের নেতাকর্মীদের সাথে নিয়ে, স্বেচ্ছাসেবকের নেতাকর্মীদের সাথে নিয়ে, এমনকি সমগ্র বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, 19 দফার শহীদ জিয়ার, বেগম খালেদা জিয়ার কোটি কোটি সমর্থক আছে ধানের শীষের।
আসুন না সেই সমর্থকদেরকে নিয়ে যারা একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশের আশা করে থাকে, তাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই। নেতৃবৃন্দ, এই মানুষগুলোকে সাথে নিয়ে আপনি কিন্তু পারেন আপনার এলাকার একটি প্রয়োজনীয় খাল খনন করতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আসুন, বক্তৃতা, বিবৃতি, মিটিং, মিছিল এর পাশাপাশি আমরা রাজনীতিতে এমন একটি কিছু নিয়ে আসি, সকলের চেষ্টায় এটা আনা সম্ভব, সম্ভব আপনাদের ঐকান্তিক চেষ্টায়, আপনাদের একটুখানি উদ্যোগের মাধ্যমে কিন্তু নেতৃবৃন্দ সম্ভব অনেক কিছু বদলে দেওয়া। দেখুন নেতৃবৃন্দ, 2002 সালে আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম, থানা পর্যায়ে প্রতিনিধি সম্মেলন করেছিলাম ঢাকায়। ঢাকায় আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম। এখানে আজকে থানা নেতৃবৃন্দ বসে আছেন, আপনারা সেদিন অনেকেই উপস্থিত ছিলেন। এই থানা নেতৃবৃন্দের উপরে সেদিন আপনাদের চাপ ছিল। কি চাপ ছিল? যে দেশ থেকে যেভাবে হোক সন্ত্রাস নামক যে বিষ বাষ্প ছিল সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে। নেতৃবৃন্দ, আজকে আমরা বহুলাংশে 100% না হলেও বহুলাংশে আমরা আল্লাহর রহমতে সেটিতে সক্ষম হয়েছি। কেন সক্ষম হয়েছি নেতৃবৃন্দ? আপনাদের দাবি ছিল, আপনাদের প্রেশার ছিল এনাদের উপরে, এনাদের প্রেশার ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে, এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি দাবি ছিল প্রধানমন্ত্রীর কাছে, এবং আপনাদের পক্ষেই কিন্তু আপনাদের যেহেতু এটি মানুষের কাছে আপনাদের দাবি ছিল এবং সৎ দাবি ছিল, সত্যিকার দাবি ছিল, সেজন্যই কিন্তু নেতৃবৃন্দ আজকে সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে সমগ্র দেশে এই যে বিষ বাষ্প যেটি ছিল এটি থেকে দেশকে, দেশের মানুষকে মুক্ত করা। আপনারাই চেয়েছিলেন, আপনারাই পেরেছেন নেতৃবৃন্দ। সেই একই প্রশাসনের মাধ্যমেই তো আপনারা করেছেন নেতৃবৃন্দ, যেই প্রশাসন বিগত সরকারের সময় ছিল। তার মানে নেতৃবৃন্দ কি প্রমাণিত হলো? পুলিশ বলেন, আনসার বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, যাকে দিয়ে আমরা করিয়ে থাকি না কেন, তারা তো এই দেশের সন্তান, তাই নয় কি নেতৃবৃন্দ? এবং এই মানুষগুলো কি বিগত নির্বাচনের পরে কি ইম্পোর্ট করে আনা হয়েছে বিদেশ থেকে? আনা হয়নি। এরা পূর্বের সরকারের সময় এই দেশে ছিল, কিন্তু আপনাদের আন্তরিকতা ছিল বলেই আপনারা চেয়েছেন এই সমস্যার হাত থেকে দেশকে বাঁচাতে, আপনারা সক্ষম হয়েছেন, আপনাদের সরকারের পক্ষে সম্ভব হয়েছে। কিন্তু অতীত সরকার বা বিগত সরকার সেটা আন্তরিকভাবে চায়নি বলে এবং কোনো না কোনোভাবে তাদের বহু লোকজন এটা থেকে সেই বিষ বাষ্প থেকে নিজেরা উপকৃত বলে তারা চায়নি বলে সেই প্রশাসনকে দিয়েই তারা করতে পারেনি বা করেনি তারা। কিন্তু সেই একই প্রশাসনকে দিয়ে আপনারা করেছেন। এই ক্রেডিট আপনাদের, এই দাবি ছিল আপনাদের, এই ওয়াদা ছিল আপনাদের মানুষের কাছে। কাজেই আপনারা কিন্তু অলরেডি এরই মধ্যে প্রমাণ করেছেন যে সত্যিকারভাবে কিন্তু আপনারা দেশকে, দেশের মানুষকে নেতৃত্ব দিতে সক্ষম। নেতৃবৃন্দ, দেশ স্বাধীনের পরে হিসাব করে দেখুন, এই দেশের মানুষ কোন দলকে, কোন দলের আদর্শকে বারে বারে দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনা করা, সেটি হচ্ছে আপনারা সেই দল, সেটি হচ্ছে আপনাদের সেই আদর্শ, 19 দফার আদর্শ, শহীদদের আদর্শ, সেই আদর্শ হচ্ছে আপনাদের। আপনাদেরকে বারে বারে দেশের মানুষ দায়িত্ব দিয়েছে এই দেশকে পরিচালনা করার, এই দেশের মানুষের ভাগ্য তা ছেড়ে দিয়েছে আপনাদের। কেন? কারণ আপনাদের উপরে তাদের আস্থা আছে। কাজে নেতৃবৃন্দ, শুধু ইউনিয়ন থানার দিকে থানা, জেলার দিকে জেলা, বিভাগের দিকে বিভাগ, ঢাকার দিকে তাকিয়ে থাকলে চলবে না। আমাদেরকে নেতৃবৃন্দ উদ্যোগ গ্রহণ করতে হবে। এখানে বহু নেতৃবৃন্দ আপনারা আছেন যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা 1971 সালে যুদ্ধ করেছেন। আপনারা কি সেদিন বসেছিলেন দেশকে স্বাধীন করার জন্য? নেতৃবৃন্দ বসে থাকেননি, আপনারা কিন্তু স্ব স্ব উদ্যোগে উদ্যোগী হয়ে নিজ এলাকাকে স্বাধীন করেছিলেন সেদিন। নেতৃবৃন্দ, স্বৈরাচারী আন্দোলনের সময় আপনারা কি বসেছিলেন? বহু নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন যারা সরাসরি স্বৈরাচার আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, ছিলেন না? আপনারা কি সেদিন বসেছিলেন? বসে থাকেননি আপনারা। খালেদা জিয়ার নেতৃত্ব, খালেদা জিয়ার ডাক দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন নেতৃবৃন্দ।
যে দেশকে স্বৈরাচারী আন্দোলন থেকে মুক্ত করতে হবে। কাজে নেতৃবৃন্দ, আপনাদের অর্জন আছে, আপনাদের সেই আত্মবিশ্বাস আছে, আপনাদের সেই সাহস আছে। এখন নেতৃবৃন্দ, দেশের মানুষ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, এগিয়ে আসতে হবে। এবং শুধু নেতৃবৃন্দ, শুধু সকল কিছু কিন্তু ব্রিজ, রাস্তা, কালভার্ট করেই কিন্তু সকল মানুষের মন জয় করা সবসময় যায় না। সাথে রাজনৈতিক আদর্শ থাকতে হবে, আপনাকে মানুষের মন জয় করতে হবে। শুধু রাস্তা হলে কিন্তু মানুষের মন জয় হয় না, অবশ্যই মানুষ রাস্তা, এলাকার রাস্তা হলে খুশি হয়। একই সাথে কিন্তু তাকে সহযোগিতা করতে হবে এবং সবসময় সহযোগিতা কিন্তু এমপি করতে পারবে না বা দলের সরকারের পক্ষ থেকে, আপনি নিজ উদ্যোগে করতে পারবেন। সহযোগিতা করতে না পারেন নেতৃবৃন্দ, অন্তত তারকে গিয়ে যদি দুটো ভালো পরামর্শ দিতে পারেন, তার পাশে গিয়ে দাঁড়াতে পারেন, নেতৃবৃন্দ, আপনার আদর্শে সে উদ্বুদ্ধ হবে, আপনার আদর্শ সে বিশ্বাস করবে। একজন এখানে বলে গিয়েছে বক্তা কথা প্রসঙ্গে যে অন্য একটি দল, আমাদের প্রধান রাজনৈতিক দল, তারা অনেক সময় অনেক কথা বলে থাকে, এটা সেটা বলে তারা বুঝিয়ে থাকে। আমাদের নেতৃবৃন্দ এটা সেটা বলার প্রয়োজন নেই। আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে, আপনাদের বহু ভালো কথা আছে, আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ, যা আপনারা তুলে ধরতে পারলেই, সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব। মানুষ কিন্তু একদিনে বুঝে না। একটি ছেলেকে, একটি ছোট বাচ্চাকে যখন সরেও সরা শেখানো হয়, একদিনে কিন্তু সে শিখে না, সময় লাগে তার সরেও সরা শিখতে। নেতৃবৃন্দ, আমরা ধৈর্য ধারণ করতে হবে। আমরা মানুষের মন জয় করার রাজনীতিতে নামতে চাই, আমরা মানুষকে আমাদের আদর্শ দিয়ে উদ্বুদ্ধ করতে চাই, পাশাপাশি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে এগিয়ে নিতে চাই। আপনার পরিবারে যেরকম একদিনে সব সফলতা আসেনি নেতৃবৃন্দ, 5 বছরে সরকারের সকল সফলতা আশা করা কিন্তু অন্যায় হবে। সেটি আপনার নিজের উপরে অন্যায় করা হবে, আপনার দলের উপরে অন্যায় করা হবে নেতৃবৃন্দ, আপনার সরকারের উপরে অন্যায় করা হবে। আসুন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণের মাধ্যমে, মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা কিন্তু এগিয়ে নিতে পারবো। আমরা শুধু এগিয়ে নিতে পারবো না, আমাদের দলের আদর্শকে আমরা অনেক দৃঢ়ভাবে রচিত করতে পারবো মানুষের মধ্যেখানে। কাজে নেতৃবৃন্দ, আসুন আজকে আমাদের সামনে আমাদের অতীতে যে সকল ভালো জিনিস আছে সেগুলো নিয়ে আমরা মানুষের সামনে হাজির হই, মানুষকে বোঝাই। মানুষ কিন্তু বোঝে। আপনি যখন বুঝবেন, আপনারই তো সে কেউ না কেউ, সাধারণ মানুষ বা আমরা তো তাদেরই অংশ, তারা আমাদেরই অংশ। কাজে তারা যদি বোঝে আমরাও বুঝতে পারবো, আমরা যদি বুঝি তারাও বুঝতে পারবো। এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে, মতামত পরিবর্তনের মাধ্যমে আমরা করতে পারি সেই অসম্ভবকে সম্ভব। অর্থাৎ আমরা কিন্তু মানুষকে আলো দেখাতে পারি, ভবিষ্যতের একটি সুন্দর ভবিষ্যতের আলো। এবং মিডিয়ার কথা কেউ কেউ বলেছেন, আমি মনে করি নেতৃবৃন্দ, বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে আমার যে সকল যত সংখ্যক নেতা আছে, যত সংখ্যক কর্মী আছে, এদের থেকে বড় আর কোনো মিডিয়া হতে পারে না। আপনারা হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া।